যাক, মোহাম্মদ সাইফুদ্দিন এবার জাতীয় দলের মূল স্কোয়াডেই আছেন। নেট বোলার হিসাবে গাজী আশরাফ হোসেন লিপু এর নেতৃত্বাধীন সিলেকশন প্যানেল তাকে ট্রিট করেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ সিরিজে যেটা করার কারণে অনেক অনেক প্রশ্নের জায়গা তৈরি হয়েছিল, এবার তা না হলেও প্রশ্নের জায়গা কিন্তু কম নেই। মাহিদুল ইসলাম অঙ্কন, রিপন মন্ডল, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, এমনকি সৌম্য সরকার, কত কত প্রশ্নের জায়গা রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের জন্য ঘোষিত প্রথম দুইটা ম্যাচের স্কোয়াডটাকে নিয়ে। সেই প্রশ্নের জায়গাগুলো কি? বিশ্বকাপের আগে এটাই তো বাংলাদেশের সর্বশেষ সিরিজ হবার কথা, যদি না আর কোনো সিরিজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করতে পারে। এই সর্বশেষ সিরিজে যেই দলটা প্রথম দুই ম্যাচের জন্য ঘোষণা করলেন লিপু ভাইরা, সেইটা কি আসলে আর একটু বিতর্কমুক্ত হতে পারতো না? প্রশ্নের জায়গাগুলো কি আরো একটু কম হতে পারতো না? মোহাম্মদ সাইফুদ্দিনের ঘটনাটা নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই ওয়ানডে সিরিজ চলাকালীন সময় টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করা হয়েছিল। ওয়ানডে সিরিজের স্কোয়াডে নেই, কিন্তু টি টোয়েন্টি সিরিজের দলে রয়েছেন। এইরকম আরো চারজন ক্রিকেটারের সঙ্গে চট্টগ্রামে ম্যাচের ভেন্যু, সিরিজের ভেন্যুতে সাইফুদ্দিনও গিয়েছিলেন। ওই সতীর্থদের সঙ্গে তিনি জাতীয় দলেরই হয়ে চেক ইন করেছেন হোটেলে সকালবেলা, আর সন্ধ্যার সময় ঘোষিত দলে দেখা গেল সাইফুদ্দিন নেই। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আলোচনা প্রশ্ন ওঠার প্রেক্ষিতে একটা জোড়াতালির ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে সাইফুদ্দিনকে সিরিজের পরের অংশে জাতীয় দলের প্রয়োজন হবে, ন্যাশনাল লিগ খেলে ওই চার দিনের ম্যাচ থেকে আবার টি টোয়েন্টি ফরম্যাটে এই যে তার ফিরিয়ে আনার জন্য যে চেঞ্জগুলো হবে সেটার সঙ্গে কতটা অ্যাডাপ্ট করতে পারবেন, সেই কারণে সাইফুদ্দিনকে আসলে ন্যাশনাল টিমের সঙ্গে রাখা হয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে আসলে ওই দলটাতে তিনি ছিলেন না। সিরিজের পরের অংশে তাকে নাকি প্রয়োজন হবে, প্রয়োজন আর হয়নি এবং সেইখানটাতে তাকে মোটামুটি নেট বোলার হিসেবে ট্রিট করা হয়েছে। এইবার সাইফুদ্দিন দলটাতে রয়েছেন, মূল স্কোয়াডটাতেই রয়েছেন আয়ারল্যান্ড বিপক্ষে সিরিজের পনেরো সদস্যের দলে। কিন্তু আমি যেটা বললাম যে দলে আরো অনেকের থাকা এবং না থাকা নিয়ে অনেকগুলো প্রশ্নের জায়গা রয়েছে, সেই প্রশ্নের জায়গাগুলো আসলে কি কি? স্কোয়াডের দিকে যদি আমরা তাকাই তাহলে এক অর্থে আমাদের স্কোয়াড কম্পোজিশনটা বোঝা যাচ্ছে। সেইখানটাতে গতবারের মতোই খুব একটা চেঞ্জ এই জায়গাটাতে নেই, দুইটা নাম শুধুমাত্র পরিবর্তন হয়েছে। তাসকিন আহমেদ, যিনি দুবাই টি টেন লিগ খেলছেন, সে তাকে এনওসিটা এক্সটেন্ড করা হয়েছে, তাকে এই সিরিজের দলটার বাইরেই রাখা হয়েছে। ফলে ওই তাসকিন আহমেদ নেই, তার জায়গায় সাইফুদ্দিন এসেছেন। আর শামীম হোসেন পাটোয়ারি, তাকেই একমাত্র বাদ দেওয়া হয়েছে সর্বশেষ স্কোয়াডটা থেকে। সেই জায়গাটাতে মাহিদুল ইসলাম অঙ্কনকে প্রথমবারের মতো টি টোয়েন্টি দলে ডাকা হয়েছে। আমাদের এই দলটাতে ব্যাটসম্যান আছেন Tanzid Hasan Tamim, Parvez Hossain Emon, Saif Hasan vice captain, Liton Das captain, Towhid Hridoy, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, এই আটজন প্রপার ব্যাটসম্যান রয়েছেন। সাতজন যে বোলার আছেন তার মধ্যে স্পিনার নাসুম আহমেদ, শেখ মাহেদী হাসান এবং রিশাদ হোসেন, এবং চার পেস বোলার আমাদের মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, সাইফ উদ্দিন এবং এইখানটাতে আমাদের তানজিম হাসান সাকিব। এই হচ্ছে গিয়ে পনেরো সদস্যের স্কোয়াডটা। এবং আমি যেটা বলছিলাম থাকা এবং না থাকার অনেকগুলো প্রশ্নের জায়গা রয়েছে, সেগুলো কি কি? ধরেন মাহিদুল ইসলাম অঙ্কন, তাকে প্রথমবারের মতো টি টোয়েন্টি দলে ডাকা হয়েছে, কিসের ভিত্তিতে? আমাদের এই মাহিদুল ইসলাম অঙ্কন যে এ দলে বাংলাদেশ এ দলের হয়ে রাইজিং স্টার্স এশিয়া কাপ হলো, সেইটার ফাইনালটাতে তিনি শূন্য রানে আউট হয়েছেন, রিভার্স করতে গিয়ে এলবিডব্লিউ হয়ে গিয়েছিলেন। শুধু সেই ফাইনালের কথা বলছেন কেন? এই পুরো টুর্নামেন্টে যে চারটা ম্যাচে খেলেছেন অঙ্কন, তার মধ্যে তিনটা ম্যাচে তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন। গত মাসে বাংলাদেশ এই দলের হয়ে ওই যে টপ এন্ড টি টোয়েন্টি অস্ট্রেলিয়াতে যে খেলেছেন এই যে কিছুদিন আগে, সেইখানটাতেও অঙ্কন তিন ম্যাচ মিলিয়ে উনিশ রান করেছেন। আমাদের যে জাতীয় ক্রিকেট লিগের যে টি টোয়েন্টি ফরম্যাটে খেলাটা হয়েছিল সেইখানটাতেও পাঁচ ম্যাচ খেলেও তার কোনো ফিফটি ছিল না, কত একশো ষোলো স্ট্রাইক রেটে মনে হয় একশো আঠারো রান তিনি করেছিলেন। ফলে টি টোয়েন্টি ফরম্যাটে তার কার্যকারিতা প্রশ্নবিদ্ধ। ওইটা যে আসলে গত বিপিএলটা তার খুব ভালো কেটেছিল নিঃসন্দেহে, কিন্তু সেই বছর খানেক আগের বিপিএল ভালো কেটেছিল এবং তারপর এই এতগুলো প্রতিযোগিতায় সুযোগ পেয়েও খুব একটা যিনি ভালো করতে পারেননি, তাকে আসলে এই ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে কি কারণে জাতীয় দলে প্রথমবারের মতো ডাকা হয়েছে? যদি অঙ্কনকে ডাকা হয় তাহলে রিপন মন্ডলকে ডাকা হয়নি কেন? মানে অঙ্কন আর রিপন মন্ডল তো আর একজন আরেকজনের রিপ্লেসমেন্ট নয়, একই পজিশনের প্লেয়ার নয়। অঙ্কন হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান, রিপন মন্ডল হচ্ছে পেস বোলার। আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে, যদি অঙ্কনকে ডাকা হতে পারে ওয়ার্ল্ড কাপের আগে আগের এই সিরিজটাতে, তাহলে যে এরকম অফ ফর্মে থাকা, তাহলে দুর্দান্ত ফর্মে থাকা রিপন মন্ডলকে ডাকলে অসুবিধাটা কি ছিল? আমাদের এই এ দলের হয়ে যে এই রাইজিং স্টার্স এশিয়া কাপে কি অসাধারণ পারফর্ম তিনি করেছেন সেটা আমরা দেখেছি। পুরো টুর্নামেন্টেই Ripon Mondal in fact highest wicket taker, সেমিফাইনালে তিনি আমাদের জয়ের নায়ক, ফাইনালেও তিনি আমাদেরকে প্রায় জিতিয়ে দিয়েছিলেন। একের পর এক ইয়র্কার তিনি করে গেছেন যেইভাবে, এই লেভেলে এমনটা করতে আমরা আসলে বাংলাদেশি বোলারদের মধ্যে খুব একটা দেখিনি। ফলে এইরকম যখন ফর্মে থাকা একজন ক্রিকেটার আপনার হাতে থাকে, তখন তাকে আপনি আসলে বাজিয়ে দেখবেন না কেন? যদি হতে পারে যে না, আমরা ওয়ার্ল্ড কাপের আগে আগে কোনো এক্সপেরিমেন্টের ভেতর দিয়ে আর যাবো না, আমরা পুরনো যারা আছে তাদের উপরে আস্থা রাখবো, সেই হিসাব করলে আমার ঠিক আছে। কিন্তু আপনারা তো হচ্ছে গিয়ে লিপু ভাইরা এখানে অঙ্কনকে জাতীয় দলে ডেকেছেন প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে, তাহলে রিপন মন্ডল এই দলটার সঙ্গে ডাকলে অসুবিধার জায়গাটা কি ছিল?
এই ঠিকই একই রকম কন্ট্রাস্ট হয়েছে। ধরেন শামীম পাটোয়ারিকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, লজিক্যাল অবশ্যই। সর্বশেষ যে সাতটা টি টোয়েন্টি ইনিংস তার, তার মধ্যে পাঁচবারই সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, তিনবার শূন্য রানে আউট হয়েছেন, দুইবার এক রান আউট হয়েছেন, তাকে বাদ দেওয়াটা খুবই যৌক্তিক। জাকের আলী অনিক তাহলে আছেন কেন? জাকের আলী অনিকেরও তো সর্বশেষ আটটা টি টোয়েন্টি ইনিংসের মধ্যে পাঁচটাতে সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, তিনিও তো ভীষণ রকমের অফ ফর্মে রয়েছেন। তাহলে যেই অযোগ্যতায় শামীম পাটোয়ারিতে বাদ যান, কোন যোগ্যতায় জাকের আলী অনিক তার জাতীয় দলে টিকে যান? ক্রাইটেরিয়াটা কি? এখানটার ক্রাইটেরিয়াটা তো বুঝতে পারি যে লিপু ভাইকে প্রেস কনফারেন্স করে তো আর তিনি এখন দলটল দেন না। তো আমি দেখছিলাম কোন এক গণমাধ্যমে লিপু ভাই বলছিলেন যে চার পাঁচে সোহান জাকের কেউ কমফোর্টেবল না, আমাদের এইখানটাতে প্লেয়ার দরকার, সেই জন্য অঙ্কনকে নেওয়া হয়েছে এই পজিশন বিবেচনা। চার পাঁচে যে তারা কমফোর্টেবল না, সেইটা এত এত সিরিজ খেলানোর পরে এইটা এতক্ষণে তারা আসলে বুঝতে পারলেন, তার আগে এটা বুঝতে পারেন নাই। তো পুরো বিষয়টা, পুরো প্রসেসটাই কি আসলে হাস্যকর হয়ে যায় না? জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি দুইজনের মোটামুটি সিমিলার পারফরমেন্স থাকার পরে যখন শামীম বাদ পড়ে যান যৌক্তিকভাবে, জাকের টিকে যান অযৌক্তিকভাবে, তখন আবার ওই জাতীয় দল সিন্ডিকেট, মোহাম্মদ সালাউদ্দিনের পছন্দের cricketer, by the way Salauddin ভাই কিন্তু আবার থেকে যাচ্ছেন, ওই যে আমরা ওই সালাউদ্দিন ভাই চলে যাচ্ছেন মান অভিমান করে পদত্যাগপত্র দিয়ে দিয়েছিলেন। আমি কিন্তু ওই ভিডিও করার পর পরই একটা ভিডিও করেছিলাম যে পুরোটা নাটক কিনা, মোটামুটি সেটা নাটক হিসেবেই দেখা যাচ্ছে। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জেতার কারণে অনেক কিছুই আমরা অনেক ক্রেডিট নেওয়ার অনেকেই চলে আসছে, এবং সেই অনেক ক্রেডিটের মধ্যে সালাউদ্দিন ভাইয়েরও থেকে যাওয়ার একটা মঞ্চ প্রস্তুত হওয়ার আশঙ্কা করছিলাম, তিনি এখন মনে হচ্ছে সেটা সত্যি যাচ্ছে। যাই হোক, সেটা তো অন্য আলোচনা। সো ওই শামীম পাটোয়ারি বাদ গিয়ে জাকের আলী অনিক টিকে যান সেই সালাউদ্দিন সিন্ডিকেটের অংশ হওয়ার কারণেই, সেই প্রশ্নের জায়গাটাও কি আসে না? ধরেন আপনি সৌম্য সরকারের কথা আমরা বলি যে বিভিন্ন বৈশ্বিক টুর্নামেন্টের আগে সৌম্য ন্যাশনাল টিমে চান্স পেয়ে যান মোটামুটি কিছু না করে, কিন্তু এইবার তিনি যে বাদ পড়েছেন সেই বাদ পড়াটা আসলে খুবই অন্যায় ছিল, ভীষণ রকমের অন্যায় ছিল। ওই তার যে ফর্ম ছিল সেই ফর্ম যদি আপনি বিবেচনা করেন তাহলে তাকে বাদ দেওয়ার কথা না। তাকে যখন আবার নেওয়া হয়েছিল অনেকগুলো টুর্নামেন্ট মানে দ্বিপাক্ষিক সিরিজ টিরিজ শেষে, সেই আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে ভিসা জটিলতার কারণে জাতীয় দলের সঙ্গে যোগ দিতে পারেননি, অথচ এরপরে ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে সিরিজে তাকে নেওয়াই হলো না, অথচ এরপরে এই আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে তাকে দেখাই হলো না। ভাই আমি একটা কথা বলে রাখি, যদি আমাদের এই বিপিএল হয় তাহলে দেখবেন, এবং আরো নানান তারলে গোলে নানান ইকুয়েশনে সেই দুই আড়াই মাস পরে যে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপ টিমে আবার দেখবেন সৌম্য সরকারকে আবার নিয়ে আসা হতে পারে, এবং তখন এই অভিজ্ঞ ব্যাটসম্যানকে, অভিজ্ঞ ক্রিকেটারকে কি কারণে আসলে আমরা এই আগের সিরিজটাতেও খেলাইনি, এই প্রশ্নের জায়গাগুলো তৈরি হতে বাধ্য। ফলে যে স্কোয়াডটা দেওয়া হয়েছে আপনি মোটা দাগে চাইলে বলতে পারেন যে আমাদের একটা কন্টিনিউশন, কিন্তু আমাদের দলকে আসলে খুব যে একটা দুর্দান্ত লাস্ট আমরা ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজে চারটা মানে যেই চারটা সিরিজ টানা জয়ের পর ওই সিরিজের সবগুলো ম্যাচ আমরা হেরে গিয়েছিলাম। ফলে এইখানটাতে national team T twenty world কাপের আগে আগে লিপু ভাইরা যে স্কোয়াডটা দিয়েছেন সেই স্কোয়াডটাতে মোহাম্মদ সাইফুদ্দিনকে রাখাটা ওই গতবারের বিতর্কটার এক ধরনের ক্ষতে প্রলেপ ওইভাবে আপনি বলতে পারেন, কিন্তু একই সঙ্গে প্রশ্নের জায়গাগুলো শেষ হচ্ছে না। যেই প্রশ্নের জায়গাগুলোতে মাহিদুল ইসলাম অঙ্কনকে এক্স্যাক্টলি কোন পারফরমেন্সের বিবেচনায় নেওয়া হলো সেটা ক্লিয়ার না। আবার তার মতো একজন নতুনকে নেওয়া হলে অত দুর্দান্ত পারফর্ম করা সত্ত্বেও রিপন মন্ডলকে কেন নেওয়া হলো না সেটা একটা ব্যাপার। কেন যৌক্তিকভাবে শামীম পাটোয়ারিকে বাদ দিলে অযৌক্তিকভাবে জাকের আলী অনিক জাতীয় দলে টিকে যান, সেটাও একটা বড় প্রশ্নের জায়গা। সৌম্য সরকারকে এখানে যে সুযোগটা আবারও দেয়া হলো না সেটাও আসলে আপনি প্রশ্নের মুখে দাঁড় করাতে পারেন। বাংলাদেশে যে টি টোয়েন্টি স্কোয়াডটা ঘোষিত হয়েছে সেই টি টোয়েন্টি স্কোয়াডটা আমি জানি না যে সেইটা আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জেতা ম্যাচ যেটা সেটা আসলে অবশ্যই গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে, কিন্তু ওভারঅল এই স্কোয়াডটা বিতর্কমূলক একটা স্কোয়াড আমাদের এই লিপু ভাইরা দিতে পারলেন বলে আমার তো অন্ততপক্ষে মনে হচ্ছে না।